আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। দেশ ও প্রবাসে প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি, এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা দৌলতপুর পশ্চিম পাড়া। আমরা মূলত আছি এখন দৌলতপুর পশ্চিম পাড়ায়। তো এখানেই তিন শতকের মধ্যে একটা টিনশেড বাড়ি আছে।
হ্যালো, হ্যাঁ
এই হলো বাহিরের অংশটা দেখালাম, তো সাথেই থাকুন, আমরা ভিতরেও যাব। এই মিয়া, ভিতরে ভিতরে ঢুকেন না,
আইছে।
বুঝছি না ভাগ্য কি আমরা খারাপ না এবারে খারাপ কিছু বুঝে বুঝতে
হ্যাঁ কিতা আবুল মেয়ে এই সাইড না এই সাইড
এই সাইড।
আপনার সাইড আরে আবেন মিয়া, আপনি তো মিয়া আর একটা মিয়া।
এই সাইড বুঝলা লাগবে আমি ভাই লই এলে
তো দর্শক, এই হলো বাড়িটা, যেটা টিনশেড বাড়ির কথা বলছিলাম।
একসময় আমি থাকতেন না, আমি আমি গেস্টটা বদলাম আমি তো এই হেটা দেয়
তিন শতকের মধ্যে
আগে
পরে পেরেছে কলি খানা লাগবো।
রুমগুলি দেখিয়ে দিচ্ছি, সাথেই থাকুন। এখন আসলে এখনই বসবাস করতে পারবেন। এই হলো একটা রুম,
লাস্টে বিয়াল্লিশ কেন
এল সিস্টেম করা আছে, আপাতত এল সিস্টেমে তিন রুম আছে।
আপনি বাচ্চা বিয়াল্লিশ আছে,
আমার বিয়াল্লিশটা, আমি লাস্টে আপনার তেইশ দিয়ে দিছি আজকে,
আচ্ছা বিয়াল্লিশ নম্বর আছে।
তেইশ আর আটচল্লিশ এই দুইটাই আমার। এই হলো তিন নাম্বার রুমটা।
ওয়ালাইকুম সালাম। দিয়া দিয়া ভাইনি
যাও এবার ভিতরে যাও।
এটা দিছেন
ও মাসুদ ভাই
ইয়ে কই ওয়াশরুম কোন দিকে? গ্যাস নেই, যদিও এই যে রাইজার দেখতে পাচ্ছেন, কিন্তু গ্যাস দিবে না, গ্যাস ছাড়াই তিন শতক নিতে হবে। আর এদিক দিয়েও না না বলছি গ্যাস নাই, এদিক দিয়েও কিন্তু গেট আছে দেখতে পাচ্ছেন।
গ্যাস নাই, আবার আমি গ্যাস যাই না।
তবে ওয়াশরুমটাও এসে নিজেরাই করতে হবে। এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight.
হ্যাঁ, আমি এই যে টুকু
আর ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা যে আমাদের সহযোগী আছে যে আফজাল ভাই, উনি বায়না সূত্রে মালিক,
আইসি না, আমি অফিসে আছি, অফিসে আছি। না না, আমি অফিসে আছি।
সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। সামনাটা আবার দেখিয়ে দিচ্ছি, প্যাকেজ প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস এই হলো বাড়ির মেইন পজিশনটা, আর এই হলো রাস্তাটা। রাস্তা মোটামুটি আপাতত আট ফিট আছে, ভবিষ্যতে হয়তো আরও বাড়তে পারে। প্যাকেজ প্রাইস চল্লিশ লক্ষ। আল্লাহ হাফিজ।